মুর্শিদাবাদের ফারাক্কায় এই প্রথম ছানা ও দুগ্ধ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজের সভাগৃহে। দুগ্ধ ছানা কমিটির বিশিষ্ট ব্যক্তিদের হাত ধরে পতাকা উত্তোলনের মাধ্যমে জয় যাদব জয় মাধব স্লোগান দিয়ে একত্রিত হয়ে সভাগৃহে প্রবেশ করেন। প্রথমেই যারা এই সভার মূল উপদেষ্টা ছিলেন তারা তাদের মাঝে আর নেই। তাদের স্মরণ করে এক মিনিট নীরবতা পালন করেন দুগ্ধ ও ছানা ব্যবসায়ী কমিটি। তারপর একের পর এক অতিথিবর্গদের ব্যাচ, উত্তরীয় ও ফুলের স্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। আজকের এই সম্মেলনে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ থেকে প্রচুর মানুষজন উপস্থিত ছিলেন। আজকের এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গ গোয়াল ঘোষ সম্প্রদায়ের মানুষজন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে থাকছে, যাতে এই যাদব সমাজের মানুষজন সরকারি সুবিধা পায় তার জন্য সমস্ত জেলার ঘোষ সম্প্রদায়ের মানুষজন একত্রিত হয়ে আজকের এই সম্মেলনকে সফল করে তুলতে পারেন। আজকের এই সম্মেলনে বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সম্মানীয় বাবলু ঘোষ, এছাড়াও সভাপতি যুগল কিশোর ঘোষ, কার্যকরী সভাপতি প্রতাপ ঘোষ, ষষ্ঠী ঘোষ ছাড়াও একাধিক নেতৃত্বরা।
ধন্যবাদ। দুজন নিচ থেকে আসো তো, ওটা কারা আছে নিজে দুজন? দেবেশ, দেবেশ তুই একজনকে নিয়ে আয় তো, যে কোনো একজনকে নিয়ে আয় তো। হবে, শেষে হবে। ওই আমরা মূল পর্বে ফিরে যাব। আমাদের যে উদ্দেশ্য, এই দু মাস তিন মাস ধরে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করবেন আমাদের নেতা বলতে হবে।
এই ভাবনাটা অনেকদিন ধরেই ছিল, আজকে নতুন কিছু নয়। আমরা দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি যারা ছানা ব্যবসায়ী, দুগ্ধ ব্যবসায়ী, ঘোষ গোয়ালা সম্প্রদায়, এরা ছানার ন্যায্য দাম পায় না এবং সরকার সরকারের পক্ষ থেকে কোনো রকম তাদের ব্যবসা করার জন্য কোনো বাজারে কোনো জায়গা দেয় না। এদের বিভিন্ন দোকানদাররা তাদের কাছ থেকে ছানা নিয়ে নেয়, দুধ নিয়ে নেয়, ঠিকভাবে তাদের পেমেন্ট করে না। পেমেন্ট করার জন্য তাদের পিছনে ঘুরতে হয়, যার জন্য এরা সব দিক দিয়ে বঞ্চিত। এই ছানা ব্যবসায়ী, দুধ, ওদের গরু সম্পদটা যে মেন সম্পদ, এই সম্পদটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য সরকারের কোনো অনুমোদন পাওয়া যায় না। যার জন্য এদের মধ্যে অনেক দিন আগে থেকে ভিতরে ভিতরে একটা আগুন জ্বলছিল যে আমাদের হয়ে কেউ কথা বলছে না, আমাদের সমাজের লোকরা কেউ কথা বলছে না।
সেই জন্য আমাদের একটা সংগঠিত হওয়া দরকার আছে। এই মনোভাব যখন তাদের আমরা পেলাম, তখন সবাইকে নিয়ে বসে একটা আগামী দিন যে আন্দোলন, সেই আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করব এবং তার জন্য আজকে রাজ্য সম্মেলনের মাধ্যমে তাদেরকে সজাগ করার জন্য আজকে নুরুল হাসান কলেজে আমরা সমবেত বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিরা আমরা উপস্থিত হয়েছি।
কোন কোন জেলা থেকে মানুষজন এসেছে?
আমাদের এখান থেকে এসছেন বর্ধমান, নদিয়া, মালদা, বালুরঘাট, দিনাজপুর, কুচবিহার, জলপাইগুড়ি, তারপরে মুর্শিদাবাদ, বীরভূম, এই সমস্ত জেলা থেকে সব প্রতিনিধি দুটা চারটা পাঁচটা করে প্রতিনিধি ছাড়া যারা ব্যবসা করে তারা সবাই এখানে উপস্থিত হয়েছেন।
এই যাদব সমাজের যে আজকে যে সম্মেলন চলছে, সেই সম্মেলন থেকে সমাজের কাছে কি বার্তা পৌঁছাবে?
সমাজের কাছে বার্তা এটাই যাবে যে অবহেলিত যে ঘোষ সমাজ, তাদের জন্য সরকার যে কোনো দৃষ্টি আকর্ষণ করছে, সরকার তাদের জন্য যে কিছু করছে না, এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই সমাজ কিন্তু আজকে জেগে উঠেছে। এই সমাজ চাইছে যে আমরা প্রতিবাদ করি। ঝড় এতদিন শুধু আমরা রাজনৈতিক কারণে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে শুধু আমরা ঘুরিয়ে বেরিয়েছি, কিন্তু আমাদের কথা কেউ শুনিনি। সেই জন্য আমাদেরকে বাঁচতে গেলে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেই দাবি দাওয়াগুলো আন্দোলনের মাধ্যমে আমাদেরকে পূরণ করতে হবে।
আজকের এই সম্মেলনে কারা কারা উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যক্তি হিসেবে?
বিশিষ্ট ব্যক্তি বলতে আমাদের যারা প্রত্যেকটা ছানা ব্যবসায়িক যারা আছে বিভিন্ন জেলার, তাদের সেক্রেটারি এবং প্রেসিডেন্টরা উপস্থিত হয়েছেন। আর এখানে উপস্থিত হয়েছেন আমাদের বঙ্গীয় যাদব মহাসভার নেতা যারা আছেন তারা উপস্থিত হয়েছেন। আর আমরা এখানে যারা আছি লোকাল কিছু নেতা, আমাদের কর্মী এরাও আছেন। এবং এখানে উপস্থিত আজকে যেমন জেলা সভাপতি মালদা জেলার, তারপরে আমাদের গৌরীশঙ্কর ঘোষ এমএলএ, আরও কাউন্সিলর, এদের সব আসার কথা আছে। কেউ কেউ এসছেন, কেউ কেউ এখন আসেনি, কিছুক্ষণের মধ্যে সব এখানে উপস্থিত হবেন। সবাই চাইছে ঘোষেরা মাথা তুলে দাঁড়াক, একটা সংঘবদ্ধভাবে আন্দোলন করুক, সরকারের যাতে সব রকম সহযোগিতা পায়। এই সুযোগ নিয়ে আজকে ঘোষেরা এক জায়গায় এসছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম ষষ্ঠীচরণ ঘোষ, আমি বঙ্গীয় যাদব মহাসভার একজন নেতা এবং এই যে দুগ্ধ জাতীয় ব্যবসায়ী যে সমিতি ঘোষ সম্প্রদায়, এর আমি উপদেষ্টা মণ্ডলীর অন্যতম একজন কর্মী।